নমস্কার বন্ধুরা, Nij hathe gora চ্যানেলের আমি মৌমিতা। আমি আজকে নিয়ে চলে এসেছি আরেকটি রেসিপি, যেটি ফুলকপির একটি রেসিপি। আর এটা আমাকে একজন কমেন্ট করেছিলেন, একজন আমার ভিউয়ার্স দাদা। তিনি বলেছিলেন খুব সহজে কিভাবে ফুলকপি রান্না করব সেটা যদি একটু দেখান। তা আমি টুকরো করে রাখা আলু নিয়ে নিয়েছি আর ফুলকপিগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম মাস্টার অয়েল। এবার একটু তেলটা গরম হতে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটার সাথেই আমি দিয়ে দেবো হলুদ অল্প সামান্য, আর দিয়ে দেবো লবণ। হলুদটা দিয়ে দিলে যখন আমি সবজিগুলো ছাড়বো তেলটা ছিটে আসবে না। এবার কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা সামান্য একটু ভাজা হবে, অল্প ভাজা হতে হতেই আমি দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। আর এখন আমি এটার ফ্লেমটা একদম, মানে গ্যাসের ফ্লেমটা আমি একদম কম করে দেব। কম আঁচে এই ফুলকপি আর আলু ভালো করে ভাজা হবে। আমি দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো লবণ। এটা হালকা হালকা ভাজা হতে থাকবে কম আঁচে। আর এই রেসিপিটি আমাকে বললাম যে আমার এক ভিউয়ার্স দাদা করেছিল কমেন্টে, যে তিনি একা থাকেন আর বলেছিলেন যে আমাকে এমনভাবে করে দেখাবেন যেন আমি খুব সহজে রাঁধতে পারি। আমি দিয়ে দিলাম চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার আস্তে আস্তে আমি মশলাগুলো দিতে থাকবো। আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো আমি ছোটো চামচের এক চামচ দিয়েছি, আর জিরে গুঁড়ো দিয়েছি আমি ছোটো চামচের দু চামচ। এবার আমি অল্প সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা গুঁড়ো। আমাদের এখানে না আদা গুঁড়োটা পাওয়া যায়, যার জন্য আমি ওটাই ব্যবহার করি। এরপরে দিয়ে দিলাম অল্প সামান্য জল। আর জলটা এখন দিচ্ছি অল্প, কারণ মশলাটা যেন কড়াইয়ে লেগে না যায়। এবার এই মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। আর আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা স্কিপও করতে পারেন। আর তারপরে আমি দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিগুলোতে না আমার ট্যাগ বেরিয়ে গেছিলো, তো যার জন্য এটা দিলেও একটু পুষ্টিকরও হয়ে গেল। তা আমি মটরশুঁটিটা দেওয়ার পর আর একটু ভালো করে কষিয়ে নিলাম। যেই মশলা থেকে একটা খুব সুন্দর স্মেল বেরোবে তখন আপনারা জল দিয়ে দেবেন। জল দেওয়ার পরে এটা ভালো করে নাড়াচাড়া হবে। আর আমি এই তরকারিটা একটু শুকনো শুকনো রেখেছি। আর কেউ যদি ঝোল করতে চান তাহলে আর একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি কথা বলতে বলতে দিয়ে দিলাম চিনি আর অল্প সামান্য ঘি। ভালো করে নাড়াচাড়া করব। রান্নাটা প্রায় হয়ে এসেছে। তারপরে আমি লাস্টে একটু স্বাদ মতো গরম মশলা আর একটু দিয়ে দেবো। প্রথমে একটু দিয়েছিলাম আর লাস্টে আমি আর একটু দিয়ে দিলাম। এবার আমার রান্নাটা হয়ে গেছে। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো।